গোঘাট 2 নম্বর ব্লকের পশ্চিমপাড়া অঞ্চলের রঙ্গবতী ও তারাজুলি খালের মিলনস্থলে 3 দিনের টানা বর্ষণে সৃষ্টি হয়েছে প্রায় বন্যা পরিস্থিতি। 7 দিনের নিম্নচাপের জেরে খাল উপচে জল ঢুকে পড়েছে বিস্তীর্ণ চাষের জমিতে। সেই জলে বিঘার পর বিঘা জমির তিল ভেসে গেছে। পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয়েছে ধান ও বিভিন্ন ধরনের সবজি চাষ। খালের ধারে যেসব জমিতে তিল চাষ হয়েছিল, সেখানে এখন চাষিরা ফসল তুলতে হিমশিম খাচ্ছেন। অনেকেই শেষ মুহূর্তে তিল সরানোর চেষ্টা করছেন, কিন্তু আদায় নিয়ে তৈরি হয়েছে বড়সড় অনিশ্চয়তা। চাষিদের আশঙ্কা, এই নিম্নচাপ চলতে থাকলে সমস্ত ফসলই শেষ হয়ে যাবে।
প্রচণ্ড বন্যা, একদম সব দেশ ডুবো ডুবো হয়ে যাচ্ছে। তিল যা ছিল সমস্ত লোকের ভেসে চলে গেল। আমরা পারাপার করতে পারিনি।
পোল আগেই ভেঙে গেছিল তো, যদিও পারাপার হওয়া যেত, কিন্তু এখন তো মোটেই পারাপার হওয়া যাবে না।
পোল ভেঙে গেছিলো। এখন মোটেই হয়নি, আরও ছেড়ে চলে গেছে। আর আমরা বাইরে যেতেও পারছি না, চুপচাপ সব ঘরে বসে আছি।
হুগলি থেকে মেদিনীপুরে আপনাদের জমি আছে, চাষ করতে গেলে কিভাবে যেতে হচ্ছে?
হ্যাঁ, জমি আছে, আমরা যেতে পারছি না, বাবরামপুর দিয়ে হয়ে ঘুরে যাচ্ছি কাঁটাগোলা ঘাট দিয়ে। আমরা পারাপার আমাদের বন্ধ হয়ে গেছে, তলা পর্যন্ত ফেলতে যেতে পারিনি।
এই সেতু কি আপনারা কি চাইছেন যে একটা
আমাদের একটা পোল অবশ্যই দরকার, আপনারা একটু পোলটা করে দিন, নাহলে আমাদের একদম অচল হয়ে গেছে। ছেলে মেয়ে স্কুল যাওয়া, পড়াশোনা একদম সব বন্ধ হয়ে গেছে, পাচ্ছি না যেতে।
এটা কোথাকারের পোল?
এটা তারাজুলির খাল বলে একে।
এটা একমাত্র জায়গা হুগলি থেকে মেদিনীপুর যাবে।
হুগলি মেদিনীপুর গোপালডাঙ্গা খালটা, মানে দরখলা গোপালডাঙ্গা পশ্চিমপাড়া মিলিয়ে এটে।
আপনার নাম?
আমার নাম শেখ সামেদ আলী।
এমন ক্ষয়ক্ষতি হয়েছে, তিল ফিল আদায় করতে পারিনি, প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেছে। হ্যাঁ, আমরা কি করবো কি জানি, তো কাল কেনার পয়সাও নেই। আকাশে রঙ্গবতী নদী বান হয়ে বন্যা উঠে তারাজলি খালায় বন্যা চলে যাচ্ছে। আর কি বলবো, ক্ষয়ক্ষতি প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেছে।
ক্ষয়ক্ষতি কি হয়েছে? তিল আদায়
তিল আদায় করতে পারিনি, তিল তো আজ পচে গেল, তিল সব পচে গেছে, তিল আদায় করতে পারিনি।
এই তারাজুলি খালে কি বন্যা কি চলছে?
হ্যাঁ, তো ও ছুঁয়েছে, ও বন নামছে, তারা কেবল রঙ্গবতী নেমে গেছে, তারা জলে নামছে, মানে খুব অবস্থা খারাপ, তিল ভেসে যাচ্ছে।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে গোপালডাঙ্গার মানে তার রঙা যে রঙা খালটা আর কি, তেমনি ঘাটটা, তেমনি ঘাট।
আপনার নাম? আপনার নাম?
হ্যাঁ, দামু হাসদা।
আপনার নাম?
7 দিনে নিম্নে যাবে, যা ক্ষয়ক্ষতি হয়েছে, 1 বিঘা জমি তিলকে কেটে তাড়া বেঁধে জাগ দেওয়া ছিল, বন্যায় একদম তিরপল কিনে রেখেছিল 900 টাকা করে দুটো, সব নিয়ে পালিয়ে গেছে বন্যাতে। এসব তিল দেখতে হবে, সব এ তিল রয়েছে, সব সব ধুয়ে পালিয়ে।
তার তিল আদায় হচ্ছে না এখন?
তিল আর আদায় হয়নি, যা নিম্ন কি করে আদায় করবে?
তিল ধান
সব নষ্ট হয়ে গেছে, ধানও ডুবে গেছে বন্যায়, সব নিয়ে চলে গেছে।
এই 3 দিনের।
7 দিনের নিম্নচাপে 3 দিন বৃষ্টি হয়েছে।
হ্যাঁ, 3 দিনে একবারে ছৈলিকার। এটা হচ্ছে পশ্চিমপাড়া রোঙার ঘাট, যেটা তেমনি ঘাট বলা হয়। আমাদের এই হুগলি আর মেদিনীপুরে একবার কাছাকাছি জমি সব ছিল, সব ধুয়ে পালিয়ে গেছে। মানে বহু মানুষ সরাচ্ছে সব।
আপনার নাম?
জান মোহাম্মদ ভাই, ভাত চালাই বাড়ি।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে পশ্চিমপাড়া।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।